বাট এই বছর ঈদটা আসলে আমাদের জন্য অনেক খারাপ,
আর আমাদের দেখা হয় না কয়েক মাস হয়ে গেল, মাস পেরিয়ে বছর যাবে, হয়তো বছর পেরিয়ে যুগ। হ্যাঁ ভিউয়ার্স, এবার মৃত স্বামী সাদাত রহমানকে নিয়ে আবেগঘন পোস্ট দিলেন রুবায়েত ফাতেমা তনি।
স্পেশালি আমার আর সারফরাজের জন্য আর কি।
স্বামীর হাত ধরে বসে রয়েছেন রুবায়েত ফাতেমা তনি। সেই একসঙ্গে ক্যামেরা বন্দি হওয়া ছবিটি পোস্ট করে এমন কথা লিখলেন রুবায়েত ফাতেমা তনি। দেখতে দেখতে কয়েক মাস পেরিয়ে গেল সাদাত রহমানের দুনিয়া ছেড়ে চলে যাওয়ার। কেমন আছেন স্বামীকে ছাড়া রুবায়েত ফাতেমা তনি? মাঝে মধ্যে লাইভে এসে স্বামীকে নিয়ে কথা বলতে গিয়ে কান্নায় ভেঙে পড়েন তনি।
যেই মানুষটার মানে আজকে এখানেও হয়তো।
তবে তার এখন বেঁচে থাকার কারণই তার ছেলে মেয়ে, তাদেরকে আঁকড়ে ধরেই জীবন চলে যাচ্ছে রুবায়েত ফাতেমা তনির। এছাড়া তিনি নারী হিসেবে অনেক শক্ত এবং সাহসী। এক হাতেই নিজের ব্যবসা সামলাচ্ছেন, অন্যদিকে সন্তানদের। এই তো বৈশাখের প্রথম দিন সন্তানদের নিয়ে একটি ভিডিও পোস্ট করেছেন এবং ক্যাপশনে লিখেছেন, লাইফটা এভাবেই কাটিয়ে দিতে চাই আমার বাচ্চাদের নিয়ে। এখন ছেলে মেয়ের মায়ের সঙ্গে বাবার দায়িত্বও পালন করছেন রুবায়েত ফাতেমা তনি। যদিও সাদাত রহমান তার ছেলে মেয়েদের পুরো দেখাশোনা করতেন, কিন্তু আল্লাহর ডাকে তো সারা সকলকেই দিতে হয়। স্বামীকে হারিয়ে পাগল প্রায় হয়ে গিয়েছিলেন রুবায়েত ফাতেমা তনি। এখন নিজেকে সামলে নিয়ে জীবনটাকে এগিয়ে নিয়ে যাচ্ছেন। তবে মাঝে মধ্যেই স্বামীকে মিস করে অনেক কিছুই পোস্ট দেন, কখনো কান্নায় ভেঙে পড়েন। একসময় তাদের জুটিকে নিয়ে অনেক কটু কথা শুনিয়েছে নেটিজেনরা, বলেছেন টাকার লোভে বিয়ে করেছেন সাদাত রহমানকে। তবুও এসব কটু কথায় তাদের ভালোবাসায় দাগ ফেলতে পারেনি। তনি এবং সাদাত রহমানের বয়সের ফারাক থাকলেও তনি জানিয়ে দিয়েছেন তিনি আর কখনোই বিয়ে করবেন না। সাদাত রহমানের স্ত্রী হয়ে বেঁচে থাকতে চান এবং পরপারে তার সঙ্গেই তার স্ত্রী হয়ে থাকতে চান রুবায়েত ফাতেমা তনি।